নোয়াখালীর চৌমুহনীতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা ঝটিকা মিছিলের প্রতিবাদে বিএনপি জেলা এবং পৌর যুবদল ও জামায়াতের ইসলামী ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন ও বিএনপি নেতা মোর্শেদুল আমিন ফয়সাল, চৌমুহনী শহর জামায়াতে ইসলামীর সেক্রেটারি অ্যাডভোকেট মিজানুর রহমান, শহর সহ সেক্রেটারি নুরুদ্দিন ও অন্যান্যদের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল জেলার প্রধান বাণিজ্য শহর চৌমুহনীর প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এতে নেতাকর্মীরা বলেন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের রাজনীতি ও বিভিন্ন মিছিল মিটিংয়ের ব্যাপারে প্রশাসনকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার বিকেলে 3:45টার দিকে উপজেলার চৌমুহনীর রেললাইন থেকে হাসান সড়ক এলাকায় 25 থেকে 30 জন কিশোর তরুণকে কয়েকটি ফেস্টুন ও একটি ছাত্রলীগের ব্যানারে মিছিল করতে দেখা যায়। মিছিলে তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং শেখ হাসিনা ফিরবে বলে স্লোগান দেন। স্থানীয় নেতা শিহাব ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ বলে স্লোগান দিয়ে মিছিল শেষ করে। এ বিষয়ে বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দেওয়ান লিটন বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান চালিয়ে 4 জনকে আটক করা হয়েছে। এ ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেপ্তার অভিযান চলছে।